কন্যা রাশির বন্ধুরা, আজকে 2025 সালের নভেম্বর মাসের 15 তারিখ থেকে ডিসেম্বরের মাসের 15 তারিখ এই সময়টিতে কন্যা রাশিদের শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে নক্ষত্র ভিত্তিক রাশিফল নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, 2025 সালের নভেম্বর মাসের 15 তারিখ থেকে ডিসেম্বর মাসের 15 তারিখ উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা এদের পড়াশোনা, চাকরি, ব্যবসা, স্বাস্থ্য, বিবাহিত জীবন, প্রেম, পারিবারিক জীবন, বিদেশে যারা বসবাস করছেন বা বিদেশে যারা যেতে চান তাদের ভাগ্য কেমন থাকবে, একে একে প্রতিটি বিষয়ে তিনটি নক্ষত্রের আলাদা আলাদা করে বিশ্লেষণ করব। তো বন্ধুরা, প্রথমেই পড়াশোনার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে এই সময়কালে পড়াশোনার ক্ষেত্রে মিশ্র ফল পাওয়া যাবে। অর্থাৎ আপনি কন্যা রাশির জাতক জাতিকা হলে আপনি উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন আপনি মিশ্র ফল পাবেন। তো বন্ধুরা, উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সেসব জাতক জাতিকা যারা স্টুডেন্ট আছেন তাদের উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজে সফলতা আসবে। আপনি যদি উচ্চশিক্ষার জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করেন বা আপনি অলরেডি উচ্চশিক্ষা নিচ্ছেন, সেখানে আপনি সফলতা পাবেন। শিক্ষকদের সহযোগিতা পাবেন, আপনার মেন্টর থাকতে পারে অথবা আপনার প্রফেসর থাকতে পারে, তাদের দেখবেন যে বিশেষ একটা দৃষ্টি, শুভ দৃষ্টি বা সহযোগিতা এই সময় এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা পাবেন এবং মনোযোগ স্থির থাকবে। তবে অলসতার কারণে মাঝে মাঝে প্রস্তুতিতে ঘাটতি দেখা দিতে পারে, যেহেতু শনি তার সপ্তম দৃষ্টি কন্যা রাশিদের উপর দিয়ে রাখবে এবং রোগঋণ শত্রুর জায়গায় ষষ্ঠ ঘরে যেটা কুম্ভ রাশি সেখানে রাহু বসে থাকার জন্য কিন্তু আপনাদের কিছুটা অলসতা আসবে। অন্যদিকে হস্ত নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব স্টুডেন্টদের, এই কন্যা রাশির জাতক জাতিকাদের যে স্টুডেন্টরা আছেন তাদের কঠোর পরিশ্রমের ফলস্বরূপ ভালো লাভ আসা শুরু করবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে কঠিন পরিশ্রম করছেন পড়াশোনার ক্ষেত্রে তাদের কিন্তু ফলাফল ভালো হওয়া শুরু করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সময়টি বিশেষ শুভ, বিশেষ করে নভেম্বরের 28 তারিখের পরে শনি গ্রহ মার্গী হবে এবং বৃহস্পতি গ্রহ কিন্তু এই সময় বক্রি থাকবে। বক্রি বৃহস্পতিও আপনার অর্জনের জায়গা থেকে কর্কট রাশি থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত কিন্তু মোটামুটি একটা ভালো ফল পাবেন। এর পরেও পাবেন, 5 তারিখের পরেও পাবেন। যেহেতু 28 তারিখ, নভেম্বরের 28 তারিখের পরে শনি গ্রহ ডাইরেক্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কঠিন পরিশ্রম চলছিল বিগত 4-5 মাস ধরে, এই শনি বক্রি হলো তো জুলাই থেকে বক্রি হয়ে গেছে, তখন থেকে যারা কঠিন পরিশ্রম করছেন তারা শুভ ফলাফল পাবেন। প্রযুক্তি বা হাতে কলমে শেখার ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধি পাবে এবং তাতে সফলতা আসবে। অন্যদিকে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে আরো বেশি মনোযোগী হতে হবে। বিশেষ করে সৃষ্টিশীল বা কলা বিভাগে আপনারা যারা অঙ্কন করেন বা শিল্পকলাতে আছেন, না হলে কোনো ধরেন ডিজাইনার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বা আপনি কোনো কিছু তৈরি করেন, ক্রিয়েটিভ বিষয়ে আছেন, অটোক্যাড হতে পারে বা যে কোনো বিষয়, সেটা যে একেবারে আমি যেগুলি বললাম সেগুলি যাবে এমন না, আপনি অন্য কোনো বিষয় হতে পারে, হাতের কাজ হতে পারে, সেলাইয়ের কাজ হতে পারে, বা অঙ্কন, চিত্রাঙ্কন, বা আপনি বিভিন্ন ধরনের আপনি লেখালেখি করেন, আপনি সৃষ্টিশীল কোনো বিষয়ে আছেন, তাদের জন্য কিন্তু সময়টি অনুকূল থাকবে। তবে অমনোযোগী বা বাহ্যিক কারণে পড়ায় বাধা আসতে পারে, তাই নিয়মিত একটা আপনাকে স্কেজুয়াল তৈরি করে একটা রুটিন মেনে কিন্তু চলা জরুরি, তা না হলে অনেক সুযোগ আপনার হাতছাড়া হয়ে যাবে। এরপরে বন্ধুরা, যারা চাকরিজীবী কর্মজীবী আছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সময়টি মোটামুটি একটা স্থিতিশীল অবস্থায় রূপ নেবে। যাদের বিগত 3-4 মাস ধরে শনি বক্রি থাকার জন্য অস্থিতিশীল হয়ে পড়েছিল, তাদের পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে স্থিতিশীল হওয়া শুরু করবে এবং উন্নততর সুযোগ আপনার কর্মক্ষেত্রে আসবে, যার ফলে আপনি আপনার কর্মে উন্নতি করার সুযোগ পাবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কর্মক্ষেত্রে দায়িত্ব এবং আপনার যে প্রভাব আছে, কর্তৃত্ব আছে, আপনার দায়িত্বও বাড়বে, আপনার কর্তৃত্বও বাড়বে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে দায়িত্ব দিবে, তাদের সুনজরে আপনি আসবেন, যার জন্য আপনাকে তারা বিশেষ কোনো অথরিটি দেওয়ার কারণে আপনি আপনার প্রভাব দেখবেন যে বৃদ্ধি পাবে। তবে সহকর্মীদের সাথে সামান্য মতবিরোধ এড়িয়ে চলতে হবে, যেহেতু রোদ গ্রিন শত্রুর জায়গায় রাহু বসে আছে ষষ্ঠ ঘরে কুম্ভ রাশিতে, এই জন্য কিন্তু আপনার শত্রুরা এ সময় ঈর্ষা করবে, আপনার সাথে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাইবে। যারা চাকরি করেন, সরকারি চাকরি করেন বা সরকারি চাকরিতে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু সময়টি ভালো। তবে অবশ্যই এ সময় আপনি ফাঁদে পা দেওয়া থেকে বিরত থাকবেন। সরকারি চাকরিতে আপনাকে ঘুষ দেওয়ার প্রলোভন দেখাতে পারে বা আপনাকে কোনো কথা বলল, আপনি সেই কথাতে ইয়েস বলে ফেললেন, দেখা গেল যে আপনার সেই কথাটাকে ধরে আপনার কোনো ক্ষতি করতে পারে। সেটা কোনো লেনদেনের বিষয় যদি হয়ে থাকে, তাহলে এসব বিষয়গুলো আপনি নিজের ফোনে রেকর্ড করে রাখতে পারেন। কারণ কাটছাট করে যদি সেটা শোনানো হয় বা ফেসবুকে বা আপনার বসকে শোনালো বা ফেসবুকে ছেড়ে দিল, সেক্ষেত্রে কিন্তু ওই আগে পরের কথা না থাকার জন্য আপনি হেনস্থার শিকার হতে পারেন। এরপরে বন্ধুরা, হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব চাকরিজীবী কর্মজীবীদের ক্ষেত্রে কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনি দেখবেন হঠাৎ করে আপনি যে সেক্টরে কাজ করেন সেখানে আপনার কর্মদক্ষতা বৃদ্ধি পাবে এবং কাজের মাধ্যমে আপনি আপনার বসের প্রশংসা অর্জন করতে পারবেন, আপনার কর্তৃপক্ষ আপনার প্রশংসা করবে, আর্থিক উন্নতি বা বেতন বৃদ্ধি কিন্তু এর সাথে ঘটবে। আপনাকে এক ধাপ দু ধাপ উপরে প্রমোশন দিতে পারে বা বেতন আপনার কর্মের জন্য আপনাকে কর্তৃপক্ষ মনে করবে যে আপনার বেতনটা তাদের বাড়ানো উচিত, এ ধরনের একটা সুখবর আসবে। যারা সৃজনশীল বা জনসংযোগমূলক কাজের সাথে যুক্ত আছেন, যারা মিডিয়াতে আছেন, যারা ফেসবুক ইউটিউব করেন অথবা যারা টক শো করেন, তারা বিশেষ সফলতা পাবেন। এ সময় আপনার কথাবার্তা এজন্য কিন্তু আমি বলবো, যেহেতু শনির সপ্তম দৃষ্টি আছে, মিথ্যাকে অতিরঞ্জিত করে বলা থেকে বিরত থাকুন। তা না হলে কিন্তু এটা আপনি আবার পরবর্তীতে যে সেটা 6 মাস পরে হলেও আপনার গলার দড়ি হয়ে পড়তে পারে। এই জন্য জনসংযোগমূলক কাজ, সৃজনশীল কাজ বা টক শো, আপনার কথা মানুষ শোনে বা আপনার কথা মানুষ পছন্দ করে, সেক্ষেত্রে কিন্তু যতটুকু সম্ভব সত্যের পথে থাকার চেষ্টা করুন, যেহেতু শনি আপনার দিকে দৃষ্টি দিয়ে রেখেছে। অর্থাৎ কন্যা রাশির এই হস্তা নক্ষত্র বলেন আর চিত্তা নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, শনি কিন্তু দৃষ্টি দিয়ে রেখেছে। এরপরে বন্ধুরা, চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কর্মজীবীদের নতুন সুযোগ আসবে, তবে তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না, যেহেতু শনির দৃষ্টি আছে, তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে ভুল করবেন। এছাড়া ষষ্ঠ ঘরে রাহু বসে থেকে কিন্তু আপনাকে এই রোগ ঋণ শত্রু দ্বারা কিন্তু ভুল করাবে। কাজের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক মনোভাব সফলতার দিকে আপনাকে নিয়ে যাবে। 12তম ঘরে কেতু বসে আছে, তাই স্থান পরিবর্তনের সুযোগ আসবে, তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সম্পর্কের দিকে মনোযোগ দিতে হবে, না হলে এই স্থান পরিবর্তন ঘটিয়ে আপনার যে গোপন শত্রুরা আছে কেতুর প্রভাবে, তারা আপনার সাথে এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দূরত্ব সৃষ্টি করার জন্য কিন্তু তারা চিন্তা করছে। এরপরে বন্ধুরা, যারা ব্যবসা করছেন সেসব ব্যবসায়ী কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, নতুন বিনিয়োগের সময় আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, সতর্ক থাকতে হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক অংশীদারিত্বকে লাভবান, আপনি যদি পার্টনারশিপে কাজ করেন আপনি লাভবান হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আপনি যখন বিনিয়োগ করবেন আপনি যেটা বুঝতে পারবেন না, আপনার পার্টনার কিন্তু সে বিষয়ে কনসাস থাকবে, আপনাকে সাবধান করবে। সরকারি কাজ বা উচ্চপদস্থ যোগাযোগের ক্ষেত্রে সুবিধা পেতে পারেন। যারা সরকারি কন্ট্রাক্টারি করবেন, সরকারি হসপিটাল, সরকারি কলেজ, ইউনিভার্সিটি বা রোড ঘাট তৈরি করা, সরকারি অফিসে আপনার আসবাবপত্র সাপ্লাই করা, ইলেকট্রিক গুড, যে কোনো কিছু সাপ্লাইয়ের কাজ আছে, বিভিন্ন বিষয় আছে। এই কাজগুলো আপনি যত বেশি উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে যোগাযোগ করবেন তত বেশি দেখবেন যে এখানে আপনি ঘুষ ছাড়াই বা কোনো কিছু ছাড়াই আপনি তাদের কাছ থেকে সুযোগ সুবিধা পাবেন। নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য কিন্তু এটি শুভ সময়, তাই যারা এ ধরনের সুযোগ পাবেন তারা নতুনভাবে আপনাদের পরিকল্পনাটাকে বাস্তবায়ন করার একটা সম্ভাবনা এখানে কিন্তু ভালো। হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব ব্যবসায়ীদের আপনার যে ব্যবসাটা আছে এই ব্যবসা সম্প্রসারণের জন্য ভালো সুযোগ আসবে। আর্থিক লেনদেন বা বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু আপনি নতুন করে আগে যে বিনিয়োগ করেছেন সেটার জন্য প্রবলেম নেই, নতুন করে যারা এই সময় নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখের মধ্যে যে কোনো সময় বিনিয়োগ করলে সেখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা বা ব্যাড ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তাই একেবারে যে সব ক্ষেত্রেই হবে তা কিন্তু নয়, সতর্ক থাকলে আপনার ইনভেস্টমেন্টটা ব্যাড ইনভেস্টমেন্ট হবে না। আপনার সামনে কতগুলি অপরচুনিটি আছে, আপনি সতর্ক থাকলে আপনি সঠিক জায়গাটা বেছে নিতে পারবেন। ছোটখাটো ভ্রমণের মাধ্যমে ব্যবসায়িক যোগাযোগ এ সময় বাড়বে। আপনারা ভ্রমণে গেলে দেখবেন যে বিভিন্ন জায়গা থেকে আপনারা অফার পাবেন বা আপনার অনেক সুযোগ তৈরি হয়ে যাবে যা ভবিষ্যতে ফলপ্রসূ হবে। অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। সে বিষয়ে আমি আবার ডিসেম্বরের প্রিডিকশনে বলবো। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে অন্য আরেকটি নক্ষত্র চিত্র নক্ষত্র আছে, এই নক্ষত্রের ব্যবসায়ী যারা আছেন, যারা ব্যবসা করেন বা বিভিন্নভাবে যারা ইম্পোর্ট এক্সপোর্টের সাথে জড়িত আছেন, ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, অনলাইন ব্যবসায়ী, যেভাবে আপনারা ব্যবসা করেন না কেন, ইউটিউব ফেসবুক খুলে অনেকে ব্যবসা করে, আমি দেখতে পাচ্ছি যে এই ব্যবসায়ীরা নতুন উদ্ভাবন বা বিপণন কৌশলের মাধ্যমে সফলতা পেতে পারেন। বিশেষ করে যারা অনলাইনে বিজনেস করেন, ওই যে বললাম ফেসবুক পেজ বা ইউটিউব করে, অথবা অনলাইনে আপনারা যারা আছে যে ওই ওয়েবসাইট তৈরি করে ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু সফলতা আসবে। তবে বড় কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। হঠাৎ করে বিশাল অ্যামাউন্টের অনেক কিছু কিনে ফেললেন, বিশেষ করে যারা জামা কাপড়, ফ্যাশন বা শিল্পের সাথে যুক্ত যে বিষয়গুলো আছে, এগুলিতে বড় ইনভেস্টমেন্ট করবেন না। কিন্তু এটা কিন্তু আবার আপনাদের জন্য অনুকূল হবে, ফ্যাশন, শিল্প। তো অনেকে দেখে কি, আরে এটা তো আমার অনেক লাভ হচ্ছে, এই জিনিসগুলি তো যাচ্ছে, তো আমি একবারে কিনে ফেলি, সস্তায় কিনে আমি বিক্রি করি। পরবর্তীতে দেখবেন যে আপনি যখনই কিনে ফেলবেন এটা আর অর্ডারটা যাবে না। যারা বিশেষ করে অনলাইনে কাজ করেন, অনেকেই থাকেন যে এই অর্ডারটা আমি পেলাম, 10টা অর্ডার পেলাম, কিন্তু আমি দিতে পারছি না, তো আমি একবারে 500-1000 কিনে ফেলি। তো আপনি যখন 500-1000 কিনবেন ডেফিনেটলি সস্তায় পাবেন, কিন্তু আপনার তো বড় অ্যামাউন্টের অঙ্কের টাকাটা আটকে যাবে। পরে দেখলেন যে আগে যেরকম নিত হঠাৎ করে সেটা নেওয়া বন্ধ করে দিল। এজন্য আপনারা বড় কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। তবে নির্মাণ শিল্প, আপনি বাড়ি তৈরি করে বিক্রি করা বা কোনো কিছু আপনি তৈরি করা, আপনার ফ্যাক্টরি আছে, ছোট ফ্যাক্টরি আছে, আপনি বিভিন্ন ধরনের জিনিস তৈরি করেন, বা ফ্যাশনের জিনিস আছে, কাপড় চোপড়, খেলনা, এগুলি যারা তৈরি করেন, বা আপনি শিল্পের সাথে যুক্ত বিষয়গুলো কিন্তু আপনার জন্য পজিটিভ। এরপর বন্ধুরা স্বাস্থ্য বিষয়ে আমি দেখতে পাচ্ছি যে একটা মিশ্র ফল যাবে স্বাস্থ্যের ক্ষেত্রে, তাই আপনার স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়া উচিত। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা যারা আছেন কন্যা রাশি, তাদের শারীরিক ও মানসিকভাবে আপনারা সুস্থ থাকতে পারবেন। তবে কাজের চাপের জন্য দুশ্চিন্তার কারণ হবে। এই দুশ্চিন্তার কারণ আপনাকে হজমের সমস্যায় ফেলে দিবে। নিয়মিত খাদ্যাভ্যাস বা বিশ্রাম স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক হবে, আপনাকে বিশ্রাম নিতে হবে। হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন এই সময় স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে ঋতু পরিবর্তনের কারণে ছোটখাটো ঠান্ডা লাগা, যেটা দেখবেন যে আপনার বিগত অনেক লম্বা সময় হয়নি, তাদেরও কিন্তু ঠান্ডা লাগবে। ফ্লু জাতীয় সমস্যা আপনি ভুগতে পারেন এবং ডাক্তার এটা ধরতে পারবে না, বলবে ডেঙ্গু, চিকুনগুনিয়া, এইটা ওইটা। এখানে কিন্তু এই হস্তা নক্ষত্রের মানুষরা কিন্তু এই ঠান্ডা ঠান্ডা গরম থেকে ঠান্ডাতে যাবে। এই সময় কিন্তু বাংলাদেশে বিশেষ করে আপনি সমস্যায় পড়বেন। আপনাকে খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু একটা মেনটেন করতে হবে সবকিছু, উল্টাপাল্টা বাইরে খাবার খাওয়া যাবে না, শরীর চর্চার দিকে মনোযোগ দিতে হবে, তাহলে কিন্তু আপনার প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ইমিউনিটি সিস্টেম আপনি বাড়াতে পারবেন। চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের শরীরের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। আঘাত বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে, অ্যাক্সিডেন্ট আছে, চোট আঘাত আছে, মোটরসাইকেল, গাড়ি, রিক্সা বা হেঁটে যাওয়ার সময় উষ্ঠা খেয়ে পড়তে পারেন, পড়ে গিয়ে রক্তাক্ত হতে পারেন, হাত পা ভেঙে যেতে পারে। আবার যারা বেপরোয়াভাবে মোটরসাইকেল চালাবেন বা যানবাহন চালাবেন, সাইকেল, মোটরসাইকেল, গাড়ি যেটাই হোক না কেন, বা বেপরোয়াভাবে যারা যানবাহনে চলাচল করবেন, বাসে লাফ দিয়ে উঠবেন, লঞ্চে লাফ দিয়ে উঠবেন, লাফ দিয়ে নামবেন, তারা কিন্তু এ সময় হাত পা ভেঙে অঙ্গহানি ঘটতে পারে, আরো খারাপ কিছু হতে পারে। এই জন্য সাবধানে থাকুন। পুরনো কোনো রোগ থাকলে তার ব্যাপারেও কিন্তু চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। পুরনো কোনো রক্তের সমস্যা, পুরনো কোনো বাতের ব্যথা, পুরনো কোনো মানসিক বিষয়, পুরনো ডায়াবেটিস বা ব্লাড প্রেশার, অ্যালার্জি, হাঁপানি, এগুলো থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। মানসিক চাপ যদি আপনি মুক্ত থাকতে পারেন তাহলে স্বাস্থ্য ভালো থাকবে। এরপরে বন্ধুরা, বিবাহিত জীবন এবং প্রেম জীবন নিয়ে আমি দেখতে পাচ্ছি যে সম্পর্কের ক্ষেত্রে এই কন্যা রাশিদের এই সময়টি 15 তারিখ থেকে 15 তারিখ আবেগ প্রবণতা ও বোঝাপড়ার একটা মিশ্রণে কাটবে। আপনি আপনার পার্টনারের সাথে, সেটা আপনার প্রেমিক প্রেমিকাও হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, এখানে একটা বোঝাপড়া থাকবে এবং আবেগের বিষয় জড়িয়ে থাকবে। যেমন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বিবাহিত জীবনে শান্তি বজায় থাকবে, জীবন সঙ্গীর কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। কিন্তু প্রেমের ক্ষেত্রে যারা প্রেম করছেন, প্রেমের সম্পর্কে যারা আছেন, তাদের জন্য সম্পর্ক আরো গভীর হবে, কিন্তু ভুল বোঝাবুঝি আপনাদের এই গভীর সম্পর্কের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি করবে, যার জন্য আলোচনার মাধ্যমে এটা মিটাতে হবে। যারা আলোচনা করবেন তাদের মিটে যাবে, বা যারা আলোচনা করবেন না তাদের কিন্তু এই সমস্যা থেকেই যাবে। হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বিবাহিত জীবনে বা যারা লিভিং করছেন, লম্বা সময় আছেন, তাদের কিন্তু মধুরতা বাড়বে, একটা ভালো আপনাদের ভিতরে চলবে, সবকিছুই ভালো চলবে। পারিবারিক কারণে জীবনসঙ্গীর সাথে কিছু বিতর্ক হতে পারে, তবে তা ক্ষণস্থায়ী। প্রেমের ক্ষেত্রে রোমান্স বাড়বে, তবে অতিরিক্ত আবেগ প্রবণতা এড়িয়ে চলতে হবে, তা না হলে কিন্তু আবেগপ্রবণ হয়ে অনেক কিছু নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু আপনাদের সপ্তম ঘরে শনি আছে, কন্টক শনি চলছে, এজন্য আবেগপ্রবণ হলেই এ সময় কিন্তু একটা ব্লান্ডার করবেন। আর ষষ্ঠ ঘরে তো আছে রাহু, শনি সপ্তম দৃষ্টি আছে, আবেগপ্রবণ হলেই এখানে কিন্তু সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে বিবাহিত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যেখানে ধৈর্য ও সংযম প্রয়োজন। ওই যে শনির দৃষ্টি, রাহু ষষ্ঠতে আছে, 12তম ঘরে আছে কেতু, তো এখানে আপনার সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জ আসবে। নিজের ইগোর কারণে সম্পর্ক মধ্যে একটা দূরত্ব তৈরি হতে পারে। ইগোকে গিলে না খেলে বা আপনি যদি নম্রতা বজায় না রাখতে পারেন, তাহলে আপনার সঙ্গী বা সঙ্গিনী আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে। সেটা বিবাহিত জীবনেও হতে পারে, প্রেমের ক্ষেত্রেও হতে পারে। এছাড়া প্রেমের ক্ষেত্রে যারা নতুন প্রেম করছেন বা প্রেমটা আছে আপনাদের একবার দহরম মহরম চলছে, তাদের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা কিন্তু তৈরি হবে। সঙ্গীর প্রতি বিশ্বাস অটুট রাখলে সম্পর্ক ভালো থাকবে। আর সঙ্গী বা সঙ্গিনীকে, পুরুষ মহিলা যে হোক না কেন, আপনি পুরুষ মহিলা বা সে পুরুষ মহিলা যে হোক না কেন, তার প্রতি যদি আপনার বিশ্বাস না থাকে, অবিশ্বাস থাকে, তাহলে সম্পর্ক ভেঙে যাবে। এরপরে বন্ধুরা, পারিবারিক জীবনে আমি দেখতে পাচ্ছি যে কন্যা রাশিদের ক্ষেত্রে সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকবে। মা বাবা ভাই বোন মিলে মোটামুটি একটা শান্ত পরিবেশ থাকবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে পরিবারের প্রবীণ সদস্যর স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা হতে পারে। মা বাবা বা দাদা দাদি, নানা নানি যারা প্রবীণ আছে বা বয়স্ক ভাই আছে, অনেকে থাকে যে ভাই বোনের বয়স 15 বছরের ডিস্টেন্স, তাদের স্বাস্থ্য নিয়ে চিন্তার কারণ হতে পারে। আপনার শ্বশুর শাশুড়িকে নিয়েও চিন্তার কারণ হতে পারে। তবে পারিবারিক বন্ধন দৃঢ় হবে। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের ফলে মান সম্মান উত্তর ফাল্গুনী নক্ষত্রের কন্যা রাশিদের কিন্তু বৃদ্ধি পাবে। হস্তা নক্ষত্রের ক্ষেত্রে পরিবারে আনন্দ এবং উৎসবের পরিবেশ থাকবে। ভাই বোন বা নিকট আত্মীয়দের সাথে, না হলে আপনার যে শুভাকাঙ্ক্ষী আছে, বন্ধু বান্ধব আছে, তাদের সাথে সম্পর্ক আরো মজবুত হবে। ঘর সংসার বা নতুন জিনিস কেনার জন্য সময়টি শুভ। চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের পারিবারিক দায়িত্ব পালনে কিছুটা চাপ অনুভব করতে পারেন। সম্পত্তির বিষয়ে কোনো বিবাদ আপনার মিটে যেতে পারে। যদি সম্পত্তি নিয়ে কোনো ফ্ল্যাট কিনতে যাচ্ছিলেন বা সম্পত্তি নিয়ে যদি কোনো ধরনের পরিবারের ভিতরে ঝামেলা থাকে তা মিটে যাবে। তবে নিজের মেজাজ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। যদি মেজাজ নিয়ন্ত্রণে না রাখতে পারেন তাহলে ছোট বিষয় নিয়ে ঝামেলা হতে পারে, সবাই আপনাকে এই সময় ভুল বুঝবে। এজন্য মেজাজ নিয়ন্ত্রণে রাখুন। এছাড়া বন্ধুরা, যারা বিদেশে যাবেন অথবা বিদেশে যারা জীবনযাপন করছেন, সে সব কন্যা রাশির জাতক জাতিকাদের বিদেশ সংক্রান্ত বিষয়ে কিছুটা সতর্কতা এবং সুযোগ উভয়ই থাকবে। আপনাকে সতর্ক হতে হবে, নাহলে আপনি প্রতারিত হতে পারেন, আবার সুযোগ আসবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত সফলতা আসবে বা সুযোগ আসবে। যারা অলরেডি বিদেশে আছেন তারা কর্মক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে ভালো উন্নতি করতে পারবেন, কিন্তু পরকীয়াতে যারা জড়িয়ে আছেন তাদের জন্য সময়টি মোটেও ভালো নয়। অন্যদিকে হস্তা নক্ষত্রে যারা বিদেশে গমনের জন্য কাগজপত্র বা ভিসা সংক্রান্ত বিষয়ে কাজ করছেন তাদের হঠাৎ করেই জটিলতা দেখা দিতে পারে, তাই সতর্ক থাকা উচিত। বিদেশে বসবাসকারীদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং তারা নতুন সুযোগ পেতে পারেন। চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে বিদেশে শিক্ষা বা কাজের উদ্দেশ্যে ভ্রমণের সম্ভাবনা তৈরি হতে পারে এবং তৈরি হবে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে। এই নক্ষত্রের জাতক জাতিকারা বিদেশে নিজেদের যে বুদ্ধিমত্তা জ্ঞান আছে বা আপনার যে প্রতিভা আছে এটা দ্বারা কিন্তু সমাজে প্রতিষ্ঠা লাভ করতে সক্ষম হবেন। আপনি যেই দেশেই থাকুন না কেন, Japan, Germany, America, Canada, Australia, যেখানেই থাকুন না কেন, আপনার এ সময় কন্যা রাশিদের চিত্রা নক্ষত্রের মানুষদের প্রতিভা দ্বারা আপনি সেই সমাজে হঠাৎ করে দেখবেন যে প্রতিষ্ঠা লাভ করবেন। কোনো ভলেন্টিয়ার কাজে বা বিভিন্নভাবে এ সময় আপনাকে অনেকে এই সময় স্বীকৃতি দিবে বা সেই দেশের হয়তো আপনাকে ওয়ার্ড অফিস থেকে আপনাকে সরকারিভাবে বা সেখানকার যে সমাজ সোশ্যাল যেই এখানে একটা গ্রুপ থাকে, অ্যাক্টিভিস্টরা থাকে, তারা আপনাকে স্বীকৃতি দিবে। তবে নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে, নজর না দিলে কিন্তু এইসব কাজে আপনি বিদেশে অসুস্থ হয়ে পড়তে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমার তরফ থেকে যে কন্যা রাশিদের তিনটি নক্ষত্রের মানুষরা আছেন তাদের খারাপ ভালো কেমন যাবে। তো সামনে আবার ডিসেম্বর মাসের নতুন প্রিডিকশন নিয়ে আসবো। তো সে পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।